আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আমরা এই অনুষ্ঠানে কবর নিয়ে আর এই দুনিয়ার ধোঁকা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। দেখুন, বাস্তবিকই এই দুনিয়াতে যে এসেছে বা যারা আসবে সবাইকে একদিন চলে যেতে হবে। এই মাটির দেহ মাটিতে মিশে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ইরশাদ করলেন কি আমি আদম আলাইহিস সালাম এবং তার বংশধরদেরকে সৃষ্টি করেছি। ফেরেশতারা আরজ করলেন, মাওলা, তাহলে তো এই জমিন তাদের জন্য সংকুলমান হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ফেরেশতারা, আমি মওত সৃষ্টি করেছি। তখন ফেরেশতারা বলল, হে আল্লাহ, তাহলে তো তারা জীবনের স্বাদ নিতে পারবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ফেরেশতা, আমি আশা সৃষ্টি করে দিয়েছি। তো এই দুনিয়াতে আমরা এসেছি আর জানি যে আমাদের পূর্বপুরুষ যারা এসেছিল তারা আজ কবরে আছে, এবং আমরা যারা আজ এই ধরায় এই দুনিয়ায় জীবিত আছি আমরা একদিন কবরে চলে যাব আর মাটির মেহমান হয়ে যাব। এত কিছু জানার পরেও মানুষ উদাসীন কেন? এই জন্য যে দুনিয়ার স্বাদ তারা অনুভব করেছে, দুনিয়ার লজ্জত, দুনিয়ার টেস্ট তারা ভক্ষণ করেছে, তারা স্বাদ নিয়েছে, তারা সেটা অনুভব করেছে, যার কারণে দুনিয়ার ফিতনার মধ্যে মানুষ পড়ে গেছে। আর যদি দুনিয়ার টেস্ট, স্বাদ তারা না নিত, তাহলে তারা আখরাতেরই বেশি প্রস্তুতি গ্রহণ করত। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি এ কথা আমার জানা থাকতো অথবা আল্লাহ তাআলা আমাকে এমন অথরিটি দিত আর বলতো কি তুমি দুটি জিনিসের মধ্যে কোনটিকে বেছে নিবে, এক হায়াত আর দ্বিতীয় হচ্ছে মওত।
তো আমি মতকেই বেছে নিতাম, কেননা মত মমিনের জন্য শান্তির জায়গা, আরামের জায়গা। যে মমিন মৃত্যুবরণ করে সে আল্লাহর সাথে মিলিত হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হয় এবং সাহাবা কেরাম আলী মৃদওয়ানের সাক্ষাৎ তারা সেখানে গিয়ে লাভ করে। মৃত্যু মমিনের জন্য শান্তি ও আরামের জায়গা, আর মৃত্যু হচ্ছে একটি পুল, সেতু, যে এক বন্ধু থেকে অন্য বন্ধুর সাথে সাক্ষাৎ করিয়ে দেয়। আজকে এই মৃত্যু সম্পর্কে জানার আমরা চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। সে উম্মতি কতই না সৌভাগ্যবান যার দরুদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পেশ করা হয়। তো চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মউত, মৃত্যু এটা বাস্তব রয়েছে। এই মউত থেকে কেউ দূরে পালাতে পারবে না। মানুষ যতই বড় ডক্টর বা যত বড় হেকিম বা যত বড় সার্জন এর সংস্রবে থাকুক না কেন, বা যত দামি দামি বিদেশি মেডিসিন নিজের কাছে রাখুক না কেন, না মেডিসিন কাজে আসবে, না ডক্টর, না বড় হেকিম কাজে আসবে। মত যখন চলেই আসবে তখন কেউ মত থেকে মানুষকে বাঁচাতে পারবে না। আজ আমরা মদকে অপছন্দ করি, মদকে ভালোবাসি না। কারণ অনেক হতে পারে। একটা কারণ এটাও হতে পারে কি আমরা সেই সমতুল্য, সে অনুযায়ী আমরা নেক আমল করিনি, গুনাতে আমরা জীবন অতিবাহিত করে দিয়েছি, যার কারণে আমরা মদকে ভয় করি কি মতের পরে আযাব শুরু হয়ে যাবে। তো যখন আমরা এই সম্পর্কে জানি, তবে কেন আমরা নাফরমানির দিকে আমরা অগ্রসর হচ্ছি? আমাদের উচিত হবে যাতে করে আমরা গুনাহ থেকে তওবা করে আর এই ধোঁকাবাজ দুনিয়া থেকে সরে যেটা বাস্তব রয়েছে, যেটা হকিকত রয়েছে, সেদিকে আমাদের ধাবিত হওয়া উচিত। বাস্তব হচ্ছে মৃত্যু, আর বাস্তব হচ্ছে ভালো এবং মন্দের প্রতিদান। আমরা যদি দুনিয়াতে থেকে ভালো করি তাহলে তো ভালো, আর যদি মন্দ কেউ করে তাহলে সে দুনিয়াতেও লজ্জিত হবে, অপমানিত হবে, কবরেও আযাবের সে হকদার হবে এবং আখিরাতে জাহান্নামে তার ঠিকানা হবে। দেখুন, মত কি আছে, মত কেমন ভয়ঙ্কর আর মতের কষ্ট কত কঠিন, এই ঘটনা থেকে আপনি বুঝতে পারবেন। হযরত সাইয়েদনা ঈসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহি সালাতু সালামের কাছে কিছু লোক আসলো, তারা ভালো ছিল না। তারা ঈসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহি সালাতু সালামের সমালোচনা বেশি করত। তারা ঈসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আমরা চাচ্ছি কি আপনি কোনো মুর্দাকে জীবিত করুন, আপনার এই মুজিজা আমরা দেখতে চাই। আর হ্যাঁ, আজকে যে মারা গিয়েছে বা এখন যে মারা গিয়েছে বা গতকালকে যে মারা গিয়েছে, এমন মুর্দা জীবিত করলে চলবে না। হয়তো তারা মরেইনি আর আপনি এভাবে জীবিত করে দেন। তো নওজুবিল্লাহ, তারা ঈসা আলাইহিস সালামের এই মোজেজাকে অস্বীকার করত, তারা ভালো লোক ছিল না। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে তোমরাই বলো কোন মুর্দাকে জীবিত করতে হবে। তো সেই সমস্ত লোকেরা ঈসা আলাইহিস সালামকে একটু দূরে নিয়ে গেল, যেখানে নূহ আলাইহিস সালামের ছেলে শাম এর কবর ছিল, আর তার মৃত্যুর 4000 বছর হয়ে গিয়েছিল। সে সমস্ত লোকেরা বলল, হে ঈসা আলাইহিস সালাম, এই কবরে যে শুয়ে রয়েছে তাকে আপনি জীবিত করুন। ঈসা আলাইহিস সালাম তার কবরের পাশে দাঁড়িয়ে বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যা। সঙ্গে সঙ্গে মাটি সরে গেল আর সেখান থেকে এক মুর্দা বাইরে এসে দাঁড়িয়ে গেল। ঈসা আলাইহিস সালাম সে মুর্দাকে দেখে বললেন, তোমাদের জামানায় তো দাড়ি আর মাথার চুল সাদা হতো না, তো তোমার দাড়ির চুল এবং মাথার চুল সাদা কিভাবে হয়ে গেল?
তখন নূহ আলাইহিস সালামের ছেলে শাম, যাকে জীবিত ঈসা আলাইহিস সালাম করেছিলেন, সে বলল, আমি এই ভয় করলাম কি কিয়ামত কায়েম কি হয়ে গেল, আমাকে কি আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে? এই কিয়ামতের ভয় আমার অন্তরে আসলো, আর আসার সাথে সাথে আল্লাহর ভয়ে আমার দাড়ির চুল আর মাথার চুল সাদা হয়ে গেছে। এরপর নূহ আলাইহিস সালামের ছেলে শাম বলল কি হে ঈসা আলাইহিস সালাম, আমার মৃত্যু 4000 বছর আগে হয়েছে, কিন্তু আজও আমার দেহ থেকে মৃত্যুর যন্ত্রণা যায়নি, এখনো আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করছি। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন মৃত্যু হয়েছে 4000 বছর আগে, কিন্তু আজও তার দেহে মৃত্যুর যন্ত্রণা বাকি রয়েছে। কিছু ওলামা কেরাম লিখেছেন কি মওতের যন্ত্রণা, মওতের কষ্ট মানুষের দেহে কিয়ামতের সকাল পর্যন্ত বাকি থাকবে, অর্থাৎ সে কিয়ামতের সকাল পর্যন্ত মওতের যন্ত্রণা অনুভব করবে। আল্লাহু আকবার। দেখুন, আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে আল্লাহ মুজিজা দান করেছেন, তারা যা দোয়া করতেন আল্লাহ তাআলা কবুল তা করে নিতেন। মৃত্যু এটা বাস্তব রয়েছে, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। আর হ্যাঁ, যার মৃত্যু যেখানে লেখা থাকবে তার মৃত্যু সেখানেই আসবে, অন্য কোথাও তার মৃত্যু আসবে না। তার যদি মৃত্যু বাংলাদেশে লেখা থাকে তাহলে বাংলাদেশেই হবে, অন্য কোনো স্থানে হবে না। সুলেমান আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম এর মজলিসে কিছু মানুষ বসেছিল। এমন সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসলেন আর এক যুবককে বারবার দেখছিলেন, তাকাচ্ছিলেন। তো এতে সেই ব্যক্তি, সেই যুবক ভয় পেয়ে গেল। যখন আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন তখন সেই ব্যক্তি, সে যুবক সুলেমান আলাইহিস সালামকে বললেন, হুজুর, যে আমাকে ঘুরে ঘুরে বারবার তাকিয়ে দেখছিল সে কে? কেন আমাকে এভাবে দেখছিল? আমি ভীষণ ভয় পেয়েছি। সুলেমান আলাইহিস সালাম বললেন, তিনি হচ্ছেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। তো সে যুবক বলল, আচ্ছা তাই নাকি?
এরপরে সে যুবক বলল, হুজুর আপনি বাতাসকে নির্দেশ দিন, বাতাস যেন আমাকে উড়িয়ে হিন্দ শহরে নিয়ে যায়, অর্থাৎ ভারতে নিয়ে যায় হিন্দ। তো সুলেমান আলাইহিস সালাম বাতাসকে নির্দেশ দিলেন, বাতাস সে যুবককে উড়িয়ে হিন্দে নিয়ে গেল। এরপর মালাকুল মউত আসলেন আর সুলেমান আলাইহিস সালাম এর কাছে হাজির হলেন। সুলেমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে মালাকুল মউত, তুমি তাকে এভাবে বারবার ঘুরে ঘুরে কেন তাকাচ্ছিলে, কেন দেখছিলে? তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে সুলেমান আলাইহিস সালাম, তার মৃত্যু লেখা আছে হিন্দে, আর সে ছিল আপনার এই দেশে। আমি ভাবছিলাম সে তাড়াতাড়ি কিভাবে হিন্দে যাবে, কেননা তার সময় ফুরিয়ে গিয়েছে। তো দেখুন, আল্লাহ তাআলা তাকে বাতাসের মাধ্যমে হিন্দ দেশে পৌঁছিয়ে দিয়েছে। আর শুনুন, আমি সেখানে তার রূহ কবজ করে নিয়েছি। মৃত্যু যার যেখানে লেখা থাকবে সেখানেই তার মৃত্যু হবে। অনেকেই ট্রেনে যাচ্ছে, ট্রেনে বসে বসে তার মৃত্যু হয়ে যায়। অনেকেই পানি জাহাজে যাচ্ছে, সেখানে তার মৃত্যু হয়ে যায়। অনেকে অসুস্থ হয়, মেডিকেলে যায়, সেখানে তার মৃত্যু হয়ে যায়। তো মৃত্যু না ছোট্ট দেখে, না যুবক দেখে, না বৃদ্ধ দেখে, না অসুস্থ ব্যক্তিকে দেখে, মৃত্যু কাউকে দেখে না। এমনকি অনেক সময় শোনা যায় কি মায়ের গর্ভেই বাচ্চা মারা গিয়েছে। তো মৃত্যু কখন আসবে তার কোনো ঠিক নেই। যে বিষয় আমাদের জানা নেই, কখন মৃত্যু চলে আসে আমরা কেউ জানি না। তো কেন আমরা উদাসীনের চাদর পরে ঘুমিয়ে আছি? কেন আমরা মৃত্যুর প্রস্তুতি নিচ্ছি না? আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর হরদম প্রস্তুতি নিয়ে থাকার তৌফিক দান করে দিক। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে লোক বেশি বেশি কবরের আলোচনা করবে, কবরের কথা বলবে, তো সে যখন মারা যাবে তো সে কবরকে জান্নাতের বাগান পাবে। আর যে কবর সম্পর্কে অমনোযোগী হবে, কবরের আলোচনা করবে না, নিজের কবরের কথা বলবে না, তো সে যখন মারা যাবে আর কবরে যাবে, তো সে তার কবরকে জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত পাবে। আল্লাহু আকবার। আজ কেউ যদি মৃত্যু নিয়ে আলোচনা করে, কবরের কথা বলে, তো পরক্ষণে বলে, কি রে ভাই, তোর কি হয়েছে?
আসার সাথে সাথে মৃত্যুর কথা শুরু করে দিলে, কবরের কথা শুরু করে দিলে। আরে কিছু ভালো কথা বলো। কেন মত কি ভালো কথা না? কেন কবর কি ভালো কথা না? মত তো আসবেই আসবে। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি যে মমিন হয়ে থাকে, নেককার হয়ে থাকে, পরহেজগার হয়ে থাকে, তার কাছে যখন মওত আসে তখন সে নেককার বান্দা মওতকে দেখে খুশি হয় আর মওতকে বুকে জড়ে নেয়। কেননা মওত মমিনের জন্য রহমত স্বরূপ রয়েছে। মওত আল্লাহ থেকে মিলিয়ে দেয়, মওত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করিয়ে দেয়। কারণ আমরা জানি যখন মানুষকে কবরে রাখা হবে তো তিনটি প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার দিন কি, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে কি ইনার ব্যাপারে তুমি কি বলতে। সে যদি নেককার হয়, পরহেজগার হয়, ইবাদত গুজার হয়, তো সে বলবে ইনি তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা চাই বা না চাই, তারপরেও আমাদেরকে মাটির মেহমান হতে হবে, কবরে চলে যেতে হবে। কবর এক ধরনের নয়। আমরা দেখি কবরের মাটি এক ধরনের রয়েছে, কিন্তু ভাই তার ভিতরের অবস্থা এক ধরনের নয়। কারো কবর জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান, আর কারো কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত রয়েছে। তো এই জান্নাতের বাগান আমাদেরকে দুনিয়াতে থেকে বানিয়ে নিতে হবে। সেটা কিভাবে? নাম্বার 1, হারাম থেকে বাঁচতে হবে। সুদ, ঘুষ, তারপরে অত্যাচার করে, ছিনতাই করে, চুরি করে, এইসব মাল নেওয়া থেকে বাঁচতে হবে। হারাম থেকে তো বাঁচতেই হবে। দ্বিতীয়, আল্লাহ পাকের হুকুম মেনে চলতে হবে, সুন্নাতের উপরে আমল করতে হবে, মানুষের হক আদায় করতে হবে। তো যে এমনভাবে নিজের জীবনকে সাজাবে তো তার কবর জান্নাতের বাগান হবে। আর কেউ যদি হালাল হারামের পার্থক্য না বুঝে সুদও খাচ্ছে, ঘুষও খাচ্ছে, হারামও খাচ্ছে, চুরির মালের লেনদেন করছে, কারো মাল আত্মসাৎ করছে, দখল করে কারো জমি সে নিয়ে নিল জোর করে, এরপরে আল্লাহ পাকের হুকুমও সে পালন করছে না, নামাজও পড়ছে না, তাহলে যখন সে মারা যাবে তো তার কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী রসুল আছেন। তিনি কি বলেন? তিনি বলেন, যখন নেককার মানুষ মারা যায়, তাকে যখন গোসল দেওয়া হয়, কাফনের কাপড় পরা হয়, জানাজার নামাজ পড়ানো হয়, এরপর তাকে যখন লোকেরা খাটে তুলে নিয়ে যায়, তখন সে মুর্দা সে সমস্ত লোকদেরকে বলে, তোমরা তাড়াতাড়ি আমাকে কবরের দিকে নিয়ে যাও, দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে যাও, কেননা আমি যা দেখছি তোমরা যদি তা দেখতে তো তাহলে তাড়াতাড়ি আমাকে নিয়ে যেতে। অর্থাৎ মুর্দা শান্তির স্থান কবরে সে দেখতে পাচ্ছে। কেন? এজন্য কে আল্লাহকে রাজি করার জন্য অনেক সুখ শান্তি সে বিসর্জন দিয়েছে, সে নেক আমল করেছে, পরহেজগারি অবলম্বন করেছে, এই জন্য সে নিজের কবরকে ভালো অবস্থায় দেখতে পাচ্ছে, এই জন্য বলছে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দুনিয়াদার হয়, 1 টাকা 10 টাকা কিভাবে হবে, 10 বিঘা জমি আছে 20 বিঘা জমি কিভাবে হবে, একটা দোকান আছে দুটা দোকান কিভাবে হবে, একটা বাড়ি আছে দুটা বাড়ি কিভাবে হবে, 1 লাখ টাকা আছে 10 লাখ টাকা কিভাবে হবে। যে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ তাআলার হুকুম পালন করে না, নামাজও পড়ে না, হালাল হারামের পার্থক্য বুঝে না, তো তাকে যখন গোসল দেওয়া হয়, কাফন পরানো হয়, জানাজা নামাজ দেওয়া হয়, এরপরে তাকে যখন খাটে তুলে নিয়ে যাওয়া হয় কবরের দিকে, তখন মুর্দা বলে, দাঁড়াও, আমাকে তাড়াতাড়ি নিয়ে যেও না, আস্তে করো, আস্তে করো, আমাকে নিয়ে যেও না, কেননা আমি যা দেখছি তোমরা তা দেখতে, তাহলে আমাকে কখনো এত তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যেতে না। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানি, সব বুঝি, বুঝার পরেও আমরা কেন আমল করছি না, আমরা কেন কবরের প্রস্তুতি নিচ্ছি না? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। করে নাও যা করার, একদিন মৃত্যু আছে। এই জায়গা, এই পৃথিবী ভালোবাসার জায়গা নয়, এটা পরীক্ষার জায়গা, তামাশা নয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক, কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।